আসসালামু আলাইকুম। তো আমাদের 1.5 মাসের মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি মাছগুলো কিন্তু আমাদের 1.5 মাস মতো বয়স হচ্ছে। 1.5 মাস আগে এই মাছগুলো আমরা কিন্তু ডিম ছাড়ছিলাম। তো এখানে যথারীতি 250 গ্রাম সিলভার কাপ, 250 গ্রাম রুই মাছ, 250 গ্রাম মির্গে মাছ, 250 গ্রাম জাপানি মাছ ছাড়া হয়েছিল। মাশাআল্লাহ অনেক মাছ হয়েছে, যেগুলো কিন্তু বাজারে অলরেডি 15-20 মণ বিক্রি হয়ে গেছে। এখনও অন্তত 30-40 মণ মাছ আছে। তো যদি আপনারা চারা মাছ চাষ করেন তাইলে কিন্তু আপনাদের জন্য এরকমই 250 গ্রাম ডিম থেকে অনেক সময় মিনিমাম 20, 40, 50 মণও মাছ হয়ে যাবে। এগুলো আপনার চাষের উপর নির্ভর করে। তা আপনি যদি দেখে শুনে সুস্থ স্বাভাবিকভাবে পানির কালার, তারপরে পানির যতটুকু যা প্রয়োজন হয়, খাদ্য সমস্ত কিছু যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাইলে কিন্তু অবশ্যই আপনি মাছ চাষে সফলতার মুখ দেখতে পাবেন। আর মাছ চাষ কিন্তু অধিক একটা লাভবান চাষ। আর এই চাষে কিন্তু শর্ট টাইমের ভিতরে ব্যবসা করা যায়। যদি আপনি চারা মাছের চাষ করেন তাইলে কিন্তু দ্রুত সময়ের ভিতরে আপনি বাজারজাত করতে পারবেন এবং বাজারে বিক্রি করতে পারবেন। শর্ট টাইমের ভিতরে টাকা পয়সা আপনার হাতে চলে আসবে। তো আপনি ঘরে বসে না থেকে আপনার ছোটোখাটো পুকুর মুকুর থাকলে আপনি অবশ্যই এখনই চারা মাছের চাষ করুন। আমার এই মোবাইলে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো কিন্তু আমার শ্রদ্ধেয় বড় ভাই সবুজ ভাই চাষ করেছে এবং সবুজ ভাই কিন্তু খুব তাড়াতাড়ি এই মাছগুলো অনেক বড় বানাতে পারে। তিনি কিন্তু মাছ চাষে অত্যন্ত সফল একজন ব্যক্তি এবং মাছ চাষ তার কাছ থেকে শোনা কথা অনুযায়ী বলতেছি, যদি মাছ চাষ আপনি করতে চান তাহলে অবশ্যই আপনার প্রপার যত্ন নিতে হবে মাছ চাষের জন্য এবং মাছ চাষের যাবতীয় যা যা দরকার তা যদি সেই সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। এবং পানি এবং খাদ্য সম্পর্কে যদি আপনি সঠিকভাবে অবজ্ঞ হন তাইলে কিন্তু শর্ট টাইমের ভিতরে আপনিও সফলতার মুখ চোখে দেখতে পারবেন। তো যারা চারা মাছ চাষ করতে চান এবং চারা মাছ চাষ করার আগ্রহী আছেন তাদের জন্য এই ভিডিওটা মূলত করা। আর আমি এই ধরনের ভিডিও করি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর চারা মাছ কিন্তু আবারও বলছি অধিক একটা লাভবান ব্যাপার। শর্ট টাইমের ভিতরে চারা মাছ থেকে অনেক টাকা ব্যবসা করা যায়। এই যে মাছগুলোর মাত্র 1 মাস 15 দিন বয়স, দেখুন মাছগুলো কত সুন্দর এবং কত দ্রুত গ্রো আপ হয়েছে। এই মাছ কিন্তু 50টা 40টায় কেজি চলে এসেছে। এখন বাজার দর হিসাবে কিন্তু মাছের দাম অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু অনেক টাকা ইনকাম করা সম্ভব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তীতে কোনো ভিডিও দেখা হবে।